আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। অতীব বরকতময় সেই মহান প্রভু, যিনি বিশাল আকাশের মালিক, যে আকাশে তিনি প্রদীপ্ত সূর্য সেট করেছেন, আলোকিত চাঁদ সেট করেছেন, এমন পরিচয় পৃথিবীর দ্বিতীয় কেউ কি দিতে পারে নাকি? আবার তিনি বলছেন তারপরেই, وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا। তিনি সেই মহান প্রভু যিনি রাতকে দিনের স্থলাভিষিক্ত করেছেন। এমন পরিচয় পৃথিবীর কেউ দিতে পারবেন, একমাত্র দিতে পারেন তিনি কে? আসতে বলবেন না কে? শীতের মধ্যে রাতকে দিনকে রাতের মধ্যে ঢুকায় দেন কে? এখন এই সময় দিন বড় না রাত বড়? রাতটা বড়। আবার আপনি চৈত্র মাসের দিকে চলে যাবেন, সেই সময় দিনটা অনেক বড় হয়ে যায়। এই যে দিনের মধ্যে রাত ঢুকানো, রাতের মধ্যে দিন ঢুকানো, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি মৃত্যুকে জিন্দা করেন, জিন্দাকে মৃত্যু করেন, রাতের ভিতরে দিন ঢুকান, দিনের মধ্যে রাত ঢুকান। পৃথিবীর কারো ক্ষমতা নাই, এমন ক্ষমতা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কার? কার? আল্লাহ। সে আল্লাহ কত বড়, কত বড়। তিনি আছেন এমন জায়গায়, তিনি আমাকেও সেই জায়গায় ছায়ার, সেই আরশে আজিমের ছায়া তিনি আমাকে রাখতে চান। সুবহানাল্লাহ বলবেন না? একটা হাদিস আমাকে খুব লোভনীয় মনে হয়, হাদিসটা আমার কাছে, সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি লা যিল্লান ইল্লা যিল্লুহু। আল্লাহ তাআলা সাত শ্রেণীকে আরশ আজিমের ছায়ায় জায়গা দিবেন। আরশ আজিমের ছায়া কি এ পাড়া ও পাড়া? আরশ আজিম কই বলেন, কোথায়? আরশ আজিম কি 1 মাইল 2 মাইল দূরে? সেই আরশ আজিমের ছায়ায় সাত শ্রেণীকে জায়গা দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সাত শ্রেণীর অন্তর্ভুক্ত করে দিন, জোরে বলে আমিন। আলোচনার একটা পয়েন্ট আমি আউট করলাম। এই সাত শ্রেণী কারা একটু একটু করে আমি মাঝে মাঝে বলে দেব। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি সূরা মারিয়াম থেকে তিনটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা দুটো অপরাধের জন্য শুধু জাহান্নাম দিবেন না, জাহান্নামের গর্তের মধ্যে ঢুকায় রাখবেন। যেরকম নাউজুবিল্লাহ। এবং যে গর্তের নাম হলো গাই। গাই নামক গর্তটা এত ভয়ঙ্কর যে জাহান্নাম পর্যন্ত গাই গর্তকে ভয় পায়। এত ভয়ঙ্কর গর্তের ভয়ঙ্কর একটা কঠিন সংবাদ কে জানাচ্ছেন? অপরাধ কয়টা? দুইটা। আচ্ছা, এই অপরাধ যদি কেউ করে ফেলে, করার পরেও যদি সে তওবা করে, ঈমান আনে, আল্লাহ তাআলা বলছেন আমি তাকে অবশ্যই জান্নাত দিয়ে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, এরপরে বান্দাকে জান্নাত দিবেনই, এই ওয়াদা কার? পৃথিবীর সকল ওয়াদা মিস হতে পারে, আল্লাহর ওয়াদা কি মিস হবে? ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ। আল্লাহ তাআলা তার ওয়াদা কখনো ভঙ্গ করেন না। সম্মানিত ভাইয়েরা, এই তিনটা আয়াতকে সামনে রেখেও কিছু কথা আমি বলতে চাচ্ছি। একটু সময় লাগবে, যদি সময় লেগে যায়ও থাকতে আপত্তি নেই তো? জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমার আল্লাহ আমার সবচাইতে আপন না পর? জোরে বলেন, সবচেয়ে আপন না সবচেয়ে পর? তিনি সবচেয়ে দূরে না সবচেয়ে কাছে? না বউ কাছে না বন্ধু কাছে? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি বান্দার স্কন্দ শিরার চেয়েও নিকটে থেকে যাই। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তাআলার নির্দিষ্ট একটা আসন আছে, আরশে আজিম আছে। সে আরশে আজিমটা কোথায় এটা বলি আমি আমার মূল পয়েন্টের দিকে যাচ্ছি, যেহেতু বলে ফেলেছি তো। আল্লাহ তাআলা আমাদেরকে আরশে আজিমের ছায়া জায়গা দিবেন। এখন আরশে আজিমটা কই?
আমরা যেখানে বসে আছি এটা হলো দুনিয়া। এই দুনিয়া 228টি দেশ মিলে এই দুনিয়া। এই দুনিয়ার 228টি দেশের মধ্যে একটা দেশ হলো বাংলাদেশ। সেই বাংলাদেশের গারো, গারো আছে নাকি এখানে? গারো উপজাতির পাশে হলো হালুয়াঘাট। এই হালুয়াঘাটের ধারা কি? এটা কয় নাম্বার ধারা? 144। কি ধারা এটা? এটা 9 নাম্বার ধারা। আচ্ছা যাক, ধারা আছে তো, একটা নাম্বার আছে তো। আচ্ছা, আপনারা সংবিধানের বাইরে চলেন না, এই জন্য নামই রাখছেন ধারা, যা আছে কপালে। এই ধারায় আমরা বসে আছি। এই ধারা থেকে সোজা আমরা মাথার উপরে যদি তাকাই, রাতের বেলা চাঁদ দেখতে পাই, মিটি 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 করে জোনাকির মতো আমরা তারকা কিছু দেখতে পাই, দিনের বেলা প্রদীপ্ত সূর্য দেখতে পাই। এই যে সূর্য, এই যে চন্দ্র, এই যে তারকাগুলো সবকে আকাশের সঙ্গে লাগানো না মহাশূন্যে আছে? মহাশূন্যে আছে, আকাশের সঙ্গে তা এগুলোর কোনো সম্পর্ক নাই। মহাশূন্যে এগুলো নিয়মিত পরিভ্রমণ করছে, নড়াচড়া করছে। অকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করছে এই সমস্ত সৃষ্টিগুলো। এই যে সূর্য আমরা দেখতে পাই, এই পৃথিবী থেকে সূর্যটা এক গুণ দ্বিগুণ নয়, বিজ্ঞানীদের ধারণা হলো 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ কিন্তু আসতে হইছে, জোরে বলতে হবে, তাই না? হ্যাঁ, একটু মিলায় বলতে হবে, আবার একা বললে হবে না, তাই না? আচ্ছা, সূর্য যদি 13 লক্ষ গুণ বড় হয়, ওই সূর্যের চাইতে আবার তারকা কিছু আছে, যে তারকা আমরা জোনাকির মতো মিটি মিটি দেখতে পাচ্ছি, সেই তারকাগুলো ওই সূর্যের চাইতে বেটেল জুইস একটা তারকা আছে, যে তারকা সূর্যের চাইতে 33 কোটি গুণ বড়। আল্লাহু আকবার। কয় তারকা? একটা। আকাশে কি একটা তারকা না কোটি কোটি তারকা? এই কোটি কোটি তারকা আল্লাহ রাব্বুল আলামিন আকাশকে সুসজ্জিত করার জন্য সাজিয়ে রেখেছেন। লাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহ, বিশাল সুসজ্জিত করেছেন। আজকের মাহফিল কমিটি আমি খুবই খুশি হয়েছে, কোরআনকে সুন্দরভাবে তারা ডিসপ্লে করেছেন, সাজিয়েছেন। কি সুন্দর তারা পুকুরের চতুর্পাশে ডেকোরেট করেছেন। আমি আসতে আসতে শফিক ভাইকে বলছিলাম, দেখেন আল্লাহ তাআলা যেখানে জান্নাতের ওয়াদা করেছেন সেখানে জান্নাতের নদীর কথা বলেছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যেখানেই জান্নাত সেখানেই নহর থাকবে। যেরকম সুবহানাল্লাহ। আজকে মাহফিলটা হচ্ছে কিসের ধারে?
পুকুরের ধারে, জাস্ট একটা ঝর্ণার ধারে, একটা জান্নাতি পরিবেশ। বলেন না ভাই আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, তাহলে অসংখ্য তারকারাজি, এক একটা তারকার বড়ত্ব এত দেখলাম 33 কোটি গুণ বড়। বেটেলজুইস, সুপারনোভা, আড্রা, এইরকম করে অসংখ্য তারকা আল্লাহ রাব্বুল আলামিন মহাশূন্যে ঝুলিয়ে রেখেছেন। মানুষ কিন্তু চাঁদের দেশে গেছে, নীল আর্মস্ট্রং সহ বেশ কয়েকজন তারা চাঁদের দেশ সফর করেছেন। চাঁদের গিয়ে তারা দেখতে পেয়েছেন চাঁদের মাঝখানে ফাটা চিহ্ন। তারা সেখানে কিছু আওয়াজ শুনতে পেয়েছেন। সে আওয়াজটা তারা মদিনা মিশরের কায়রো শহরে যখন যান তখন আজানের সঙ্গে তারা মিলাতে পেরেছেন। কালেমা ওর জায়গায় থাকুক না, ওর তো কামই ওই, সমস্যা কি, থাকুক। বাদুর এসেছে। হ্যাঁ, সকল সৃষ্টি অনর্থক না কাজের জন্য? কাজের জন্য। কোন সৃষ্টিকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বাদুর, বাবুই পাখি আছে না? ও কি এর চেয়ে ছোট না বড়? আরো ছোট, ছোট্ট বাবুই পাখি বাসা বানায় কোথায়? তাল গাছে। এই বুদ্ধি দিল কে কন্ত? কে দিয়েছেন? কে দিয়েছেন? কি সুন্দর বাসা, সিডর, আইলা, নার্গিস, ফণি, হারিকেন, বুলবুল, কত ঝড়, কত সাইক্লোন এসে আমার আপনার বাড়ি ঘর সব উপড়ে নিয়ে যায়। তাল গাছও ঠিক, ওর বাসাও ঠিক, ঠিক কিনা বলেন? কি মজবুত বাসা বানায় রাখে। সে বাসার মধ্যে আবার কি ইঞ্জিনিয়ারিং প্ল্যান, ওর মধ্যে আবার কি বলে কমন রুম আছে, বেডরুম আছে, ড্রয়িং রুম আছে। বেডরুমে বাবুই পাখি তার বউ নিয়ে শুয়ে থাকে, আর ড্রয়িং রুমে সোফা সেট আছে, কমন রুমে কিছু বাচ্চা এবং কিছু ডিম সেখানে থাকে। কোনো অতিথি যখন ঘরের মধ্যে ঢুকতে নাই, দক্ষিণা হাওয়া বয়, এত সুন্দর বাসা, দোল খায়, বাতাস যায়। আমার আপনার বাড়ির মধ্যে বাতাস ঢোকে না, ওর রুমের মধ্যে 24 ঘন্টা অটোমেটিক এসির বাতাস ঢুকতেছে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা। সব প্রাণী জিকির করে কার? খালি কি ছাড়া? মানুষ ছাড়া। মানুষের মধ্যে কিছু মানুষ আছে না নাই? আচ্ছা, খালি কয় আল্লাহ কি দিছে আমারে, কি দিছে? আল্লাহ তোমার চোখ আসলেই কানা, এরকম কিছু লোক আছে না নাই বলেন? আল্লাহ আমারে দিছে না, তাই না? খালি এরকম নাশকর নাশকর করে।
হলো না রে, হলো না, হলো। এত সুন্দর মানুষ আপনারা, আমার স্মৃতি হয়ে থাকবে মাহফিল। বলি আলহামদুলিল্লাহ। আমি ম্যাক্সিমাম মাহফিল আমি 11:30টার ভিতরে শেষ করে দিই, কিন্তু আজকে এত সুন্দর আপনাদের আগ্রহ দেখে মনে হচ্ছে আমি আরো কথা বলি। কথা বলবো? জোরে বলি ইনশাআল্লাহ। বাবুই পাখির মাথা কয় কেজি ওজন? 100 টাকা না। ওর ব্রেন হচ্ছে, মাথা তো ছোটই, ওর ব্রেন হলো মোটর দানার মতো। মোটর দানা চেনেন না? মোটর যে ছোট্ট, যে ওই যে যেটাই, ওটা কি কি বলে, মোটর দানা, ওই যে একটা ই আছে না, মাসকালাই, মাসকালাই না, মাসকালার চেয়ে একটু বড়, বুট, বুট যেটা বুট, ছোলা বুট আছে না, হ্যাঁ, এই বুটের দানা একটা, একটা বুট, এত ছোট্ট একটা ব্রেন হচ্ছে এই বাবুই পাখির মাথার ভিতরে। অথচ সেই ব্রেনের ভিতরে আবার প্লেন সিস্টেম করে দেওয়া আছে, মানে ওই ব্রেনের মধ্যে আবার প্ল্যান করা আছে। আল্লাহ তাআলা এমন একটা প্ল্যান করছেন, সে আবার সেই বাসা থেকে বের হওয়ার জন্য অন্য কোনো প্লেনে চড়া যাবে না, ওর নিজের অটোমেটিক প্লেন আছে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কি করে, দুই পাখাটা ছেড়ে দেয়, দুই পাখা কি করে ছেড়ে দেয়, উঠতে থাকে প্লেনের মতো। আল্লাহু আকবার বলেন। কি আধুনিক জীবন, তাই না? পাখির মতো আধুনিক জীবন আছে। আমি আপনি উঠতে পারি? ও যখন তখন উঠতে পারে, তার বাসায় ঢুকতে পারে। কি সিকিউরিটি! আপনি বাসায় ঢোকার আগেই সে আগে পালায় চলে যাবে। কি সিকিউরিটি আল্লাহ তাআলা নিশ্চিত করে দিয়েছেন। একটা মাসি, মাসি, ছোট্ট মাসি, সেই মাসিটাকে সহজে কি মারা যায়? মারা যায় না। মাসির চোখ হলো পাঁচটা। মাসির চোখ কয়টা? পাঁচটা। দুই দিকে দুটা অ্যান্টিনা থাকে। যখন সে কোথাও পড়ে, খাদ্যের উপরে অথবা কোনো কিছুর উপরে যখন পড়ে, অ্যান্টিনাটা দুইটা খাড়া করে রাখে। যখন কোনো চাপ আসে, যদি কোনো কোনো হামলা করতে আসে, তখন অ্যান্টিনা সিগন্যাল দেয়, মাসি তাড়াতাড়ি ওঠ। আল্লাহু আকবার বলেন। শুধু সৃষ্টি করেন নাই, তার সিকিউরিটি নিশ্চিত করেছেন কে? আল্লাহ তাআলা। সে আল্লাহ আমার আল্লাহ, আপনার আল্লাহ, সকল প্রাণীকুলের আল্লাহ, আকাশের মালিক তিনি। আল্লাহু আকবার বলেন। অতএব সেই আল্লাহর হক কি নষ্ট করা যাবে? নামাজ পড়বো আমরা কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। সুদ খাওয়া যাবে? সুদ খেলে কিসের গর্ত? জাহান্নামের গর্ত। জেনা করলে কিসের গর্ত? মদ খাইলে কিসের গর্ত? মিথ্যা সাক্ষী দিলে কিসের গর্ত? পিতামাতার অবাধ্য সন্তানের জন্য কিসের গর্ত? পিতামাতার অবাধ্য সন্তান তো হালুয়া ঘাটে খুঁজে পাওয়া যাবে না। আছে না নাই? আচ্ছা, বাপ মাকে দেখে না, শিক্ষিত, এমএ পাশও করছে, আছে না এরকম?
এগুলো করা যাবে না। মা কি আমাকে ছোটবেলায় ফেলে দিয়ে গেছেন না কোলে রেখেছেন? আপনি ফেলে দিয়ে যাবেন কেন? কেন ফেলে দিয়ে যাবেন? যে সন্তান মার চোখে, মানে মার চোখে যে সন্তানটা হলো অবাধ্য, আল্লাহর চোখে সেই বান্দা অবাধ্য। এত মারাত্মক কথা, এত মারাত্মক কথা। বাপ মা হচ্ছেন এমন একটা মানুষ, এমন একটা পজিশন, বাপ মা খুশি আল্লাহ খুশি, বাপ মা নারাজ আল্লাহ নারাজ। তোমার আব্বা আম্মা যদি তোমাকে দুনিয়ার সবকিছু তোমার থেকে চায়, তাও তুমি কিছু করতে পারবে না। তোমার মা তোমাকে যত কষ্ট দিক, তুমি তাকে কষ্ট দিতে পারবা না। কার হুকুম এগুলো? আসতে বলবেন না, কার হুকুম? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ يدخلون الجنة ولا يظلمون شيئا জান্নাতি আদনিন আল্লাতী ওয়া'আদার রহমান। জোরে বলুন আল্লাহু আকবার। তবে যে বান্দা তওবা করে ফিরে আসবে, এই সমস্ত অপকর্ম যে বান্দা বাদ দেবে, এরপর ঈমান যারা আনবে, আমলে সালেহ যারা করবে, এই তিনটা কাজ করলে পরে আমি আল্লাহ তাদেরকে সুন্দর স্থায়ী জান্নাত দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। কার ওয়াদা? আসতে বলবেন না, কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আমরা ফেরেশতাদের কাছ থেকে বদদোয়া চাই না দোয়া চাই? ফেরেশতারা কিন্তু আমাদের জন্য দোয়া করে। কিছু কিছু কাজ আছে যে কাজের জন্য ফেরেশতারা কি করে? দোয়া করে। বাপ মার সেবা যারা করে ফেরেশতারা তাদের জন্য কি করে বলেন? দোয়া করে। একটু বসেন না ভাই, একটু বসেন। অনেক রাত হয়েছে, আমিও কষ্ট ফিল করছি যে আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে মনে হয়। একটু বসেন, আমি ধীরে ধীরে দোয়ার দিকে যাব, আস্তে আস্তে দোয়ার দিকে যাচ্ছি ইনশাল্লাহ। শুধু আমি পয়েন্টগুলো আমি শেষ করছি। মুসা আলাইহিস সালাম আল্লাহকে কি বলেছেন? আল্লাহ তুমি কেন কি কি বানাইছো? জাহান্নাম কেন বানাইছো? শুনছি আমরা, রেজাল্ট তো শুনিনি, একটু শুনে যাই। বসেন। শফিক ভাই যাচ্ছেন? আপনিও যাচ্ছেন? বসেন। আমি কি আপনাদের কষ্ট দিচ্ছি না তো? আচ্ছা, আমার ভাইয়েরা, ফেরেশতারা সবার সাথে আছে না নাই?
এখানেও ফেরেশতা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সব বান্দার সঙ্গে ফেরেশতা রেখে দিয়েছেন, পাহারাদার ফেরেশতাগুলো আছে। এই ফেরেশতাগুলো বান্দার জন্য দোয়া করে, সেই দোয়াটা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যায়। যে সমস্ত কাজের জন্য ফেরেশতারা দোয়া করেন, এমন কিছু কাজ আছে, 20টা কাজ করলে ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো অজু অবস্থায় যখন কোনো বান্দা ঘুমাতে যায়, অজু করে ঘুমানো ব্যক্তির উপরে ফেরেশতারা দোয়া করে। জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার 2 হলো নামাজের অপেক্ষায় মসজিদে অবস্থানকারী যারা, তাদের জন্য ফেরেশতারা দোয়া করে। প্রথম কাতারের নামাজি যারা, তাদের জন্য ফেরেশতারা দোয়া করে। কাতারের ডান পাশের মুসল্লিদের জন্য ফেরেশতারা দোয়া করে। কাতারে পরস্পর মিলিতভাবে দাঁড়ানো ব্যক্তিগণের জন্য ফেরেশতারা দোয়া করে। ইমাম সূরা ফাতিহা শেষ করার সময় জামাতে উপস্থিত নামাজিগণ যখন থাকে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। নামাজ জানতে নামাজের স্থানে বসে থাকা ব্যক্তিগণ যখন বসে থাকে নামাজের জায়গায় মুসাল্লায় বসে থাকলে ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। জোরে কোন আল্লাহু আকবার। নাম্বার 8 হলো জামাতের সাথে ফজর নামাজ, আসর নামাজ যে ব্যক্তি পড়তে পারে জামাতের সাথে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার 9 হলো কোরআনের যারা খতম দেয়, কোরআনের কি দেয়? বলেন কি দেয়? খতম দেয়। এমন সাহাবী আছেন যারা, যে সমস্ত সাহাবীরা 3 দিনে 4 দিনে খতম হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নাম্বার 10 হলো নবীর প্রতি দরুদ যারা পড়ে তাদের জন্য ফেরেশতারা দোয়া করে। এরপরে নাম্বার 11 হলো এমন অনুপস্থিত মুসলমান যাদের জন্য দোয়া করা হয়, আল্লাহ তাআলা ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন। অনুপস্থিত ভাইদের জন্য দোয়াকারীগণ তাদের জন্য দোয়া করেন। কল্যাণের পথে যারা ব্যয় করে, যারা আল্লাহর পথে ব্যয় করে, ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন। নাম্বার 14 হলো রোজার সাহেরি ভক্ষণকারী, রোজার সাহেরি ভক্ষণকারী যারা সাহেরি যারা খায় তাদের জন্য ফেরেশতারা কি করে? দোয়া করেন। যারা রোগী দেখতে যায় তাদের জন্য দোয়া করেন ফেরেশতারা। রোগীর নিকট যারা উত্তম কথা বলে তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। মৃত ব্যক্তির নিকট উত্তম কথা যারা বলে তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। নাম্বার 19 হলো যারা লোকদেরকে উত্তম কথা শিক্ষা দেয় ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন। এরপর ঈমান উন্নয়নকারী, তওবাকারী, আল্লাহর পথ অনুসারী যারা যারা তওবা করে, ঈমান আনে, আমল সালেহ করে, ফেরেশতারা তাদের জন্য আল্লাহর কাছে মাফ চান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এই বান্দাকে তুমি আল্লাহ কি করে দাও? মাফ করে দাও, ক্ষমা করে দাও। ফেরেশতারা যখন আল্লাহর কাছে ক্ষমা চায় ওই বান্দার জন্য, আল্লাহ তখন বলেন ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমিও তাদেরকে মাফ করে দিলাম। আমরা ফেরেশতাদের কাছ থেকে বদদোয়া নেব না দোয়া নেব? দোয়া নেব না বদদোয়া নেব? ফেরেশতারা কিছু কিছু কাজ অভিশাপ দেয়। কি দেয়? কি দেয়? অভিশাপ দেয়। নাম্বার 1, সাহাবাদের বিরুদ্ধে খারাপ মন্তব্য করে যারা, আছে না নাই? আছে না নাই? সাহাবীকে নিয়ে গালিগালাজ করেছে, রসুলকে নিয়ে গালিগালাজ করেছে, এমন কুলাঙ্গার বাংলার জমিন আছে না নাই? সময় আসুক, সব ফয়সালা হবে। জোরে বলে ইনশাআল্লাহ।
গাড়ির চাকা এক অবস্থায় থাকে না, হয়তো এখন কারো জন্য সর্বনাশ, কারো জন্য পৌষ মাস। একদিন আমাদেরও পৌষ মাস আসবে ইনশাআল্লাহ, আসবে, জোরে বলে ইনশাআল্লাহ। যারা বেদাতকারী, যারা বেদাত করে, ফেরেশতা তাদেরকে অভিশাপ দেয়। পিতামাতাকে ছেড়ে অন্যের দিকে নিজের সম্বন্ধ সৃষ্টি করে, বাপ মার খোঁজ না নিয়ে ধর্ম বাপ বানায়, আছে না নাই? ফেরেশতারা কি দেয়? অভিশাপ দেয়। কি দেয়? লানত দেয়, অভিশাপ দেয়। মুসলমানদের সঙ্গে অঙ্গীকার এবং সন্ধি ভঙ্গ করে যারা, ফেরেশতা তাদেরকে লানত দেয়। আল্লাহ আমাদেরকে এই সমস্ত লানতের পথ থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আর নয়, যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে আছেন আপনাদের? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তুমি কেন জাহান্নাম বানাইছো? আল্লাহ বললেন, না বললে তো আপনি রাগ করবেন, এই জন্য বলে দিচ্ছি। কেন আপনি জাহান্নাম বানালেন? আল্লাহ বলেন, তুমি এই মুহূর্তে গমের কিছু দানা নিয়ে, গমের কিছু বীজ নিয়ে গম ছিটায় দাও জমিতে, গম আবাদ করো। গম আবাদ করলেন, গম হলো, পাকলো, ফসল পাকা ফসল, গম কি কাটতে হয় না? কেটে নিয়ে চলে গেছেন বাড়িতে, গোলায় ভরাইছেন, যত্ন করে গমগুলো রাখছেন। এবার জমিতে এসে ওই নাড়াগুলো আছে আর অকেজো গমগুলো আছে, এগুলোর গায়ে আগুন ধরায় দিছেন। আগুন যখন আগুন ধরা দেয় না, আগুন ধরায় দিছেন। আল্লাহ বললেন, মুসা গমের আবাদ করলো, আবার গমের আবাদের ভিতরে আগুন ধরায় দিলা কেন? এবার মুসা বলতেছেন, আল্লাহ আমি তো আগুন ধরায় দিয়েছি ভালো গমের ভিতরে নয়, ভালো গমের গায়ে নয়, ভালো ভালো গমগুলো আমি তুলে নিয়ে সুন্দর করে যত্ন করে আমি বাড়ির মধ্যে রেখে দিয়েছি, আর অকাজের গমগুলো, এগুলো কোনো কাজের গম না, আগুন ধরায় জ্বালায় দিয়েছি। আল্লাহ বলছেন, মুসা আমি দুনিয়াতে পাঠিয়েছি বান্দাগুলো যারা আমার পছন্দের বান্দা, কাজের বান্দা, যারা নেক আমল যারা করবে, আমি তাদের জন্য সুন্দর করে যত্ন করে 8টা জান্নাত বানিয়ে রেখেছি, তাদেরকে আমি আল্লাহ জান্নাত দেব। আর যারা অকাজের বান্দা, তুমি যেমন অকাজের গমগুলোকে আগুন দিয়ে জ্বালায় দিছো, আর অকাজের বান্দাগুলোকে আমি আল্লাহ জাহান্নামের ভিতরে ঢুকায় তাদেরকে জ্বালাবো। আল্লাহু আকবার বলেন। এবার মুসা বলতেছে, আল্লাহ বুঝি নাই, মাফ করো। যেরকম সুবহানাল্লাহ, বুঝি নাই, মাফ করো। আসুন আমরা কাজের বান্দা হব না অকাজের বান্দা হব? ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলা সালিহান। আল্লাহ এই সমস্ত কাজের অনুকূলে, ভালো কাজের অনুকূলে আমাদের জীবনটা সাজানোর তৌফিক দান করুন, এই আশাবাদ কামনা করছি। আমরা এখন দোয়ার দিকে যাচ্ছি। আমরা চাইবো কার কাছে? আসতে বলেন, চাইবো আমরা কার কাছে? আল্লাহর কাছে। সবাই নামাজের মতো করে একটু বসি, অনেক দূর দূরান্ত থেকে।
যুব সমাজের একজন সদস্য মারা গেছেন, ওনার জন্য একটু দোয়া করুন।
আহা, জি জি জি, ঠিক আছে, সবাই বসুন, আমরা আল্লাহর কাছে চাবো।
আর একটু ঘোষণা আছে।
জি।
আরাফাত জামিয়া মসজিদ এর উদ্যোগে ইসলামী মহাসম্মেলন।